রাধে রাধে বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে কল আসছে এবং রিংটোনও বাজছে, কিন্তু আপনাদের সমস্যাটা দেখা দিচ্ছে আপনাদের ফোনের মধ্যে যে ব্যক্তিটি কল করেছে তার স্ক্রিনে নামটা শো করছে না, স্ক্রিনটা একবার কালো হয়ে আসছে, তো এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আপনাদের ফোনের মধ্যে যদি কেউ কল করে আসে, রিংটোনও বাজছে, কিন্তু ফোনের স্ক্রিনটা আপনাদের কালো হয়ে আসছে, কোন ব্যক্তিটি কল করছে বুঝতে পারছে না, এরকম সমস্যা দেখা দিলে কি কি করতে হবে তার পুরো সমাধানটাই দেবো। তো একদমও ভিডিওটি টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, ফোনের মধ্যে কলও আসছে এবং রিংটোনও বাজছে, কিন্তু ফোনের স্ক্রিনটা কালো হয়ে আসছে, কোন ব্যক্তিটি কল করছে এটা বুঝতে পারছে না বা দেখতে পাচ্ছে না। তো এরকম সমস্যা দেখা দিলে তাহলে প্রথমত আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে ফোনের যে সেটিংটা আছে সেই সেটিংটাকে প্রথমত আপনাদেরকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন এখানে অ্যাপস, অ্যাপসে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই
তারপরেই আপনারা কি করবেন, ম্যানেজ অ্যাপসে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনাদের ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে সবই এখানে লোডিং হয়ে চলে আসবে। লোডিং হয়ে চলে আসার পরে আপনারা কি করতে হবে, ফোন অ্যাপ্লিকেশনটাকে এখানে সার্চ করতে হবে। যদি না খুঁজে পাচ্ছেন তাহলে আপনারা কি করবেন, ডান দিকে উপরের দিকে যে থ্রি ডট শো হচ্ছে এখানে টাচ করবেন, শো অল অ্যাপসে একবার টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখান দিয়ে আপনারা স্ক্রল করে ফোন অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করবেন। যদি না খুঁজে পাচ্ছেন তাহলে সার্চ অ্যাপসে একবার টাচ করবেন, এখানে P H O N E phone লিখবেন। লেখার পর এখানে সার্চ করলে দেখতে পাবেন ফোন বলে শো করবে, এখানে টাচ করবেন। এই ইন্টারফেসে প্রথমত আপনাদেরকে চলে আসতে হবে। তো দেখুন বন্ধুরা, আবার কিছু কিছু ফোনে এরকম সেটিংও নাও থাকতে পারে। তো আরেকটা আমি সেটিং দেখিয়ে দিচ্ছি, একবার সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে কি করতে হবে, বাঁ দিকে যে আপনাদের যে কলের যে লোগোটা শো করছে, এই ফোন লোগোটা শো করছে, এখানে টাচ করবে। এরপরে হোল্ড করে রাখলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরেই দেখবেন কারো কারো ফোনে I icon show করবে, আবার কারো কারো ফোনে অ্যাপ ইনফো শো করবে, আবার কারো কারো ফোনে I icon app info দুটোই শো করবে। তাহলে আপনারা কি করবেন, এই I icon app info বলে যে শো করছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আবারও এই ইন্টারফেসে চলে আসবেন। চলে আসার পরই আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথমত আপনারা কি করবেন, ফোর স্টপে টাচ করে একবার ওকে করে দিবেন। তারপরে আপনারা স্টোরেজে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে শো করবে ক্লিয়ার ডাটা, এখানে টাচ করবেন, ক্লিয়ার ক্যাচে করে ওকে করবেন, আবার ক্লিয়ার ডাটায় টাচ করে ক্লিয়ার অল ডাটায় টাচ করে তারপরে আপনারা কি করবেন, ওকে করবেন। তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরই আপনারা স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন নোটিফিকেশন, নোটিফিকেশন টাচ করে দেখবেন এখানে এইগুলো আপনার ডিসেবল হয়তো থাকবে, এগুলো মনে করে আপনাদেরকে এনেবল করতে হবে। যা যা আছে আপনাদেরকে একবার চেক করে এনেবল করে নিতে হবে। আর কোনো সেটিং যদি এধার ওধার থাকে, এই যে যেভাবে নোটিফিকেশন সেটিংগুলো আছে সবগুলো এগুলো ঠিকঠাক করে নেওয়ার পরই আপনারা কি করবেন, ব্যাক করে দেবেন। ব্যাক করে নেওয়ার পরই আপনার ফোনের মধ্যে যে পাওয়ার বাটনটা আছে সেটাকে একটু ধরে রাখবেন। ধরে জেকে রাখলে দেখতে পাবেন রিবুট আর পাওয়ার অফ অপশানটা শো করবে। এই যে কোনো একটা অপশানে আপনারা টাচ করে ফোনটাকে সুইচ অফ করে একবার এনেবল করতে হবে, মানে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পরই দেখবেন অপরজন ব্যক্তি আপনাকে কল করে এলে খুব সহজে আপনার স্ক্রিনে কোন ব্যক্তিটি কল করে আসছে তা সেটা আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন
অলে করে দেবেন, তাতে কি হবে, নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।